অধ্যায় ৩: অভ্যাস ও জীবনের ভারসাম্য, Habits and work life balance. কার্যকর সময় ব্যবস্থাপনা কেবল কৌশল জানা নয়, এটি আপনার দৈনন্দিন অভ্যাস এবং মানসিকতার একটি পরিবর্তন। এই অধ্যায়ে আপনি শিখবেন কীভাবে আপনার মনোযোগের সবচেয়ে বড় শত্রু, কাজ ফেলে রাখার প্রবণতাকে, প্রোক্রাস্টিনেশন, পরাজিত করে আপনার জীবন ও কাজের মধ্যে একটি সুস্থ ভারসাম্য আনবেন। প্রোক্রাস্টিনেশন কাটানো, কাজ ফেলে রাখার অভ্যাস কীভাবে বদলাবেন? কাজ ফেলে রাখা সময় ব্যবস্থাপনার সবচেয়ে বড় বাধা। আমরা জানি যে আমাদের কাজটি করা উচিত, কিন্তু কেন যেন আমরা এটি শুরু করতে পারি না। ভয়, উদ্বেগ বা কাজটি খুব কঠিন মনে হওয়া, এগুলিই প্রোক্রাস্টিনেশনের মূল কারণ। প্রোক্রাস্টিনেশন দূর করার জন্য এখানে কিছু মনস্তাত্ত্বিক কৌশল দেওয়া হলো। ১. ৫ মিনিটের নিয়ম, দি 5 মিনিট রুল। যে কোনো কাজ শুরু করার আগে নিজেকে বলুন, আমি শুধুমাত্র এই কাজটি নিয়ে 5 মিনিটের জন্য কাজ করব। কাজটি কঠিন বা বিরক্তিকর হলেও আপনি 5 মিনিটের জন্য মনোযোগ দিতে পারবেন। বেশিরভাগ সময় একবার আপনি 5 মিনিটের জন্য শুরু করলে কাজের গতি চলে আসে এবং আপনি কাজটি চালিয়ে যেতে চান। এই 5 মিনিটই হল জড়তা কাটিয়ে কাজ শুরু করার চাবিকাঠি। ২. পনিরের টুকরোগুলো খণ্ডন করা, স্লিসিং দি চিজ। যদি একটি কাজ বিশাল মনে হয়, তবে আপনার মস্তিষ্ক সেটিকে এড়িয়ে যেতে চায়। এই সমস্যা সমাধানের জন্য কাজটি এমন ছোট ছোট অংশে ভাগ করুন যা সম্পন্ন করতে খুব কম সময় লাগে। একটি বিশাল পনিরের টুকরোর মতো কাজটিকেও ছোট স্লাইসে কেটে নিন। আপনার টু do লিস্টে লিখুন, রিপোর্টের শুধুমাত্র ভূমিকাটির প্রথম অনুচ্ছেদ লেখা, 10 মিনিট। কাজটি ছোট হয়ে গেলে এটিকে এড়ানো কঠিন হয়ে পড়ে। ৩. নিজেকে ক্ষমা করা, ফরগিভ ইয়োরসেলফ। আপনি যদি কোনো কাজ ফেলে রাখেন বা আপনার সময়সূচি অনুসরণ করতে ব্যর্থ হন, তবে নিজেকে সমালোচনা করবেন না। আত্ম সমালোচনা কেবল আপনার মানসিক চাপ বাড়ায় এবং ভবিষ্যতের কাজ ফেলে রাখার কারণ হয়। নিজের ভুল স্বীকার করুন, নিজেকে ক্ষমা করুন এবং পরের মিনিট থেকেই নতুন করে শুরু করুন। মনে রাখবেন, সময় ব্যবস্থাপনার লক্ষ্য হল নিখুঁত হওয়া নয়, বরং ধারাবাহিক উন্নতি করা। ৪. পরিবেশকে প্রস্তুত করা, টুইক your environment. কাজ করার জন্য আপনার পরিবেশকে এমনভাবে সাজানো যাতে কাজ শুরু করা সহজ হয় এবং বিভ্রান্তি কম হয়। যদি লিখতে হয়, তবে ল্যাপটপ খুলে শুধু লেখার ফাইলটি রাখুন। যদি গুরুত্বপূর্ণ ইমেল পাঠাতে হয়, তবে সকালে সবার আগে ল্যাপটপ চালু করে শুধু ইমেলের জন্য বসুন। এই কৌশলগুলি ব্যবহার করে আপনি প্রোক্রাস্টিনেশনের মূল কারণ, কষ্ট বা ভয়ের অনুভূতি, দূর করতে পারবেন এবং সময়ের সদ্ব্যবহার করতে পারবেন। এরপর আমরা দেখব কীভাবে আপনি অন্যদের অনুরোধে সময় নষ্ট করা এড়িয়ে যেতে পারেন এবং নিজের সময়ের নিয়ন্ত্রণ নিতে পারেন।
না বলতে শেখা, আপনার সময়ের নিয়ন্ত্রণ বজায় রাখুন। কার্যকর সময় ব্যবস্থাপনার একটি গুরুত্বপূর্ণ দিক হল আপনার নিজের সময়ের উপর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা। এর অর্থ হল, অন্যদের অনুরোধ এবং প্রত্যাশাগুলি যখন আপনার অগ্রাধিকারের সাথে সাংঘর্ষিক হয়, তখন বিনয় এবং দৃঢ়তার সাথে তা প্রত্যাখ্যান করার ক্ষমতা অর্জন করা। যদি আপনি সবসময় হ্যাঁ বলেন, তবে আপনি অন্যদের এজেন্ডা অনুযায়ী কাজ করতে বাধ্য হবেন, যা আপনার নিজের গুরুত্বপূর্ণ কাজগুলিকে পিছিয়ে দেবে। ১। অবিলম্বে উত্তর দেওয়া এড়িয়ে চলুন, অ্যাভয়েড ইমিডিয়েট অ্যান্সার্স। কেউ যখন আপনাকে কোনো কাজ করার জন্য অনুরোধ করে, তখন সঙ্গে সঙ্গে হ্যাঁ বা না বলার প্রয়োজন নেই। আপনার সময়ের মূল্যায়ন করুন। বলুন, আমাকে আমার বর্তমান কাজের চাপ দেখতে দিন এবং আমি আপনাকে ১ ঘন্টার মধ্যে জানাচ্ছি। এটি আপনাকে সময় দেয় কাজটি আপনার অগ্রাধিকারের তালিকায় কোথায় আছে তা মূল্যায়ন করার এবং আবেগের বশে সাড়া দেওয়া এড়ানোর। ২। বিনয়ের সাথে কারণ দেখান, Give a polite but firm reason. একটি সাধারণ না যথেষ্ট হতে পারে, তবে বিনয় বজায় রাখতে একটি সংক্ষিপ্ত কারণ বা বিকল্প প্রস্তাব করতে পারেন। যেমন, এই মুহূর্তে আমার সেই প্রজেক্টে মনোযোগ দেওয়ার সুযোগ নেই, কারণ আমি একটি গুরুত্বপূর্ণ ডেডলাইনের জন্য কাজ করছি। আমি পারি না এর পরিবর্তে আমার সময় নেই ব্যবহার করুন। আপনি কাজটিতে সক্ষম নন এমনটা না বলে, আপনার বর্তমান সময়ে তা করার সুযোগ নেই তা জানান। ৩। বিকল্প প্রস্তাব করুন, অফার অ্যান অল্টারনেটিভ সলিউশন। যদি অনুরোধটি সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করা সম্ভব না হয়, তবে আপনি আংশিক সাহায্য বা একটি বিকল্প সময় দিতে পারেন। যেমন, আমি পুরো কাজটি করতে পারব না, কিন্তু আমি আপনাকে এই প্রাথমিক ডেটাটি সংগ্রহে সাহায্য করতে পারি। অথবা, আমি এই সপ্তাহে পারব না, কিন্তু পরের সপ্তাহ থেকে আমি আপনাকে কিছু সময় দিতে পারি। এটি সম্পর্ক বজায় রাখতে সাহায্য করে এবং দেখায় যে আপনি সাহায্য করতে প্রস্তুত, কিন্তু আপনার সময়সূচির শর্তে। ৪। আপনার অগ্রাধিকারের প্রতিরক্ষা করুন, ডিফেন্ড your priorities. মনে রাখবেন, প্রতিটি না যা আপনি অপ্রয়োজনীয় কাজের জন্য বলেন, তা একটি হ্যাঁ হয়ে আপনার আসল লক্ষ্য এবং অগ্রাধিকারের জন্য ফিরে আসে। আপনার সময় হল আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। অন্যদের প্রত্যাশার চেয়ে আপনার নিজের লক্ষ্যের দিকে মনোনিবেশ করা অধিক গুরুত্বপূর্ণ। না বলতে শেখা কোনো রূঢ়তা নয়, এটি আপনার মানসিক স্বাস্থ্য, কাজের ভারসাম্য এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনের প্রতি আপনার অঙ্গীকারের প্রকাশ। পরবর্তী কৌশলটি আপনার মনোযোগ বাড়াতে এবং দৈনন্দিন জীবনের ক্লান্তি দূর করতে সহায়ক।
ডিজিটাল ডিটক্স, প্রযুক্তি ব্যবহার সীমিত করে ফোকাস বাড়ানো। আমরা এমন একটি সময়ে বাস করি, যখন স্মার্টফোন এবং সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশনগুলি প্রতিনিয়ত আমাদের মনোযোগ দাবি করে। যদিও প্রযুক্তি কাজের জন্য অপরিহার্য, কিন্তু এটি সময় নষ্ট এবং প্রোক্রাস্টিনেশনের সবচেয়ে বড় উৎস। ডিজিটাল বিভ্রান্তি দূর করার মাধ্যমে আপনি আপনার ফোকাসকে নাটকীয়ভাবে বাড়িয়ে তুলতে পারেন। একেই বলা হয় ডিজিটাল ডিটক্স বা ডিজিটাল সীমানা নির্ধারণ। ১. নোটিফিকেশন নিয়ন্ত্রণ করুন, কন্ট্রোল নোটিফিকেশনস। বেশিরভাগ নোটিফিকেশনই জরুরি নয়, কিন্তু প্রতিবার বাজলে বা জ্বললে তা আপনার মনোযোগ ভেঙে দেয়। অপ্রয়োজনীয় অ্যাপ, কাজের সময় মেসেজিং অ্যাপ, সোশ্যাল মিডিয়া এবং গেমগুলির নোটিফিকেশন সম্পূর্ণরূপে বন্ধ করুন। কেবল ফোন কল এবং পরিবারের জরুরি মেসেজের নোটিফিকেশন চালু রাখুন। Do not disturb mode, আপনার মনোযোগের সময়গুলিতে আপনার ডিভাইসটিকে do not disturb মোডে রাখুন। এটি আপনার মনোযোগের ব্লককে রক্ষা করবে। ২. স্ক্রিন টাইম নির্দিষ্ট করুন, Set specific screen time. Social media browsing বা বিনোদনের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করুন এবং সেই সময়সূচি কঠোরভাবে মেনে চলুন। ব্যাচিং পদ্ধতি, ইমেলের মতো সোশ্যাল মিডিয়াও দিনে মাত্র একবার বা দুবার চেক করুন। একটানা সারাদিন ধরে চেক করার অভ্যাস ত্যাগ করুন। সময় ট্র্যাকার, আপনার স্মার্টফোন বা অ্যাপ ব্যবহার করে ট্র্যাক করুন যে আপনি প্রতিদিন কোনো অ্যাপে কত সময় ব্যয় করছেন। পরিসংখ্যানগুলি দেখার পর আপনি নিজেই অবাক হবেন এবং পরিবর্তন আনতে অনুপ্রাণিত হবেন। ৩. শারীরিক দূরত্ব তৈরি করুন, ক্রিয়েট ফিজিক্যাল ডিস্টেন্স। কাজ করার সময় আপনার ফোন এবং অন্যান্য ডিভাইসকে আপনার নাগালের বাইরে বা চোখের আড়াল করে রাখুন। ফোনটিকে অন্য ঘরে বা ড্রয়ারে রাখুন। গবেষণা দেখায় যে ফোনটি আপনার চোখের সামনে থাকা মাত্রই আপনার মনোযোগের একটি অংশকে টেনে নেয়, এমনকি সেটি নীরব থাকলেও। ৪. ঘুমানোর আগে ডিজিটাল উপবাস, ডিজিটাল ফাস্ট বিফোর স্লিপ। ঘুমাতে যাওয়ার কমপক্ষে ৩০ মিনিট থেকে ১ ঘন্টা আগে সব ধরনের স্ক্রিন দেখা বন্ধ করুন। স্ক্রিনের নীল আলো আপনার মস্তিষ্কের মেলাটোনিন, ঘুমের হরমোন উৎপাদনে বাধা দেয়, যা আপনার ঘুম ও পরের দিনের শক্তিকে প্রভাবিত করে। একটি ডিজিটাল ডিটক্স আপনাকে আপনার সময়ের উপর নিয়ন্ত্রণ ফিরিয়ে দেবে এবং মানসিক স্পষ্টতা বাড়াবে, যা কার্যকর সময় ব্যবস্থাপনার জন্য অপরিহার্য।
আমাদের AudioVerse Library টি যদি আপনার ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।